ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়বি ফাবাশশিরহুম বিমাগফিরাতিন ওয়া আজরিন কাবীর। আপনি তাকে ভয় প্রদর্শন করুন যে নসিহত গ্রহণ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখিয়ে ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম প্রতিদান। এটি পবিত্র কোরআন কারিমের সূরা ইয়াসিন, ইয়াসিন হলো 36 নম্বর সূরার 11 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং এখান থেকে অর্থটা বলেছি। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা অবশ্যই তাকেই নসিহত করব যে নসিহত মতন চলে, অর্থাৎ যখন তাকে সত্য ন্যায়ের কথা বলা হয় সে তখন বা শান্ত চিত্তে শোনে এবং সে কথা মেনে নেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখিয়ে ভয় করে। আমাদের অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখিয়ে ভয় করতে হবে, কেননা আমাদের সৃষ্টি তো শূন্য থেকে। একটাবার ভাবুন না, আমরা পানির সাদৃশ্য বস্তু থেকে সৃষ্টি করেছি। একটাবার ভাবুন না, আমাদের এই শরীরের মধ্যে যে হাড় কি করে আসলো, আপনার কি ভাবাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমের 23 নম্বর সূরা মুমিনের 14 নম্বর আয়াতে কারিমা, সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামায়াতুন। আল্লাহ এখানে কিন্তু মানুষ সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে করেছেন এবং মানুষের শেষ পরিণতি কি হবে, এই আয়াতে দুটি কারিমা 14 এবং 15 নম্বর আয়াতে কারিমায় বলেছেন। এটা সূরা মুমিনের 23 নম্বর সূরার 14 এবং 15 নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, আমি শুক্রবিন্দুকে রক্তবিন্দু পরিণত করি এবং রক্তবিন্দুকে জমাট রক্তপিণ্ডে পরিণত করি, জমাট রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে পরিণত করি, আর মাংসপিণ্ডকে অস্থি পাঞ্জরে রূপান্তর করি, আর অস্থি পাঞ্জরকে মাংস দ্বারা ঢেকে দিই। আল্লাহু আকবার। এরপর আল্লাহ আরও রূপ দান করেন, অর্থাৎ আমাদের রুহ দান করেন।
এরপর আমাদেরকে পরিপূর্ণ করেন। একটাবার ভেবে দেখেছেন? এরপরে 15-14 নম্বর আয়াত কি ভয়ঙ্কর! পৃথিবীর কাজ শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব মতো এক সময় অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে কেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা না দেখে মেনে নেব না এবং কেন আমরা তার প্রতি ভয় করব না? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুক্র বিন্দু থেকে মানুষ সৃষ্টি করতে পারেন, তাহলে আপনি কি মনে করেন এই মানুষগুলো থেকে, এই মানুষগুলোর অবশ্যই বিচারের আওতায় নিতে পারবেন না? অবশ্যই নিতে পারবেন। তাই আসুন সম্মানিত ভিউয়ার্স, আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ এবং মতে নিজেকে পরিচালিত করি এবং আমরা নিয়মিত সালাত আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।